গরুর গোস্ত দিয়ে আলু ঘাটি কেউ কি কখনো খেয়েছেন? আমি এই ফার্স্ট ট্রাই করব, কিন্তু এই প্রথম অভিজ্ঞতায় যে এতটা মজার হবে এটা কখনোই ভাবতে পারিনি। তো এতটা মজার একটা টেস্টি রেসিপি তৈরি করব আর সেটা কিনা আমার ভিউয়ার্সদের সঙ্গে শেয়ার করব না, সেটা তো কখনোই হতে পারে না। পুরো রেসিপিটা দেখার জন্য আমার পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন। খুবই মজার আর টেস্টি রেসিপিটা কিন্তু খেতে সবাই পছন্দ করবে। তো এখানে দেশি আলু নিয়ে নিয়েছি। বিশেষ করে বগুড়ার একটা ভাবি যখন গল্প করতেছিল যে এই বগুড়ার আলু ঘাটি গরুর গোস্ত দিয়ে এটা নাকি খুবই টেস্টি আর খুবই অথেন্টিক, তখনই আমি রেসিপিটা জেনে নিয়েছিলাম। আর আলুটা সেদ্ধ বসিয়ে দিলাম। এপাশে আমি পাঁচশো গ্রাম গরুর মাংস নিয়েছি। গরুর মাংসটার সাইজ মিডিয়াম রেখেছি আর কি, আপনারা চাইলে এখানে ছোট বা বড় সাইজ করে নিতে পারেন। তো পাঁচশো গ্রাম গরুর মাংস আর ওদিক দিয়ে কিন্তু আড়াইশো গ্রামের একটু বেশি আলু আমি সেদ্ধ করতে দিয়েছি। তো সেটা সেদ্ধ হোক, আর এদিক দিয়ে আমি মাংসগুলো মাখিয়ে নিই ভালো করে। এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণের। আর পেঁয়াজ কুচি দেওয়ার পরে আধা পাকা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এটা কিন্তু একটু ঝাল ঝাল টেস্টে বেশি ভালো লাগে। আর এখানে দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা, দিয়ে দিচ্ছি সব রকমের গরম মশলা, একটু করে মুখ ফাটিয়ে নিয়েছি। তো এই গরম মশলাগুলো দেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদ গুঁড়া আর মরিচের গুঁড়া কিন্তু এক টেবিল চামচ পরিমাণ দিয়েছি, আর স্বাদ মতো লবণ। তো মরিচের গুঁড়ার পরিমাণ একটু বেশি কিন্তু ভালো লাগে, কারণ ঝাল ঝাল এই গোস্ত ভুনা আর তার মধ্যে কিন্তু চলে যাবে আলু, তো সেই অনুপাতে ঝালটা একটু ব্যালেন্স করে দিতে হবে। আর এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচেরও বেশি পরিমাণে একটু বেশি আদা রসুন পেস্ট। আর এখানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটা আপনাদের ইচ্ছা মতো দিতে পারেন, কেউ কম পছন্দ করলে কম, আর আমি একটু পরিমাণ মতো দিয়ে নিয়েছি। আর সব কিছু দেওয়া হয়ে গিয়েছে আমার, আর এখন ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর এইটা ভালোভাবে মাখিয়ে নিয়ে মশলাটা, তারপরে কিছুটা পানি দেব, মানে হাত ধোয়া যতটা পানি দেওয়া লাগে আর কি, যেন খুব ভালোভাবে মাংসটা আমি কষিয়ে নিতে পারি এই পানিতেই। আর ঢাকনা দিয়ে ঢেকে এখন চুলাতে বসিয়ে দেব। তো প্রথমে এই মাংসটা যদি প্রসেস করে নেওয়া যায় তাহলে কিন্তু এই আলুর ঘাটিটা তৈরি করতে একদম বেশি সময় লাগে না। ওই পাশে আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে, আর সেটা অলরেডি আমি সিলেও নিয়েছি। একটু পর পর আমি এটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি, কারণ চুলাতে মাংস কষাতে দিয়ে কিন্তু সেটা খুব ভালোভাবে আর কি খেয়াল করে কষিয়ে নিতে হবে। আর এইভাবে যখন কষানো হয়ে গিয়েছে এইট্টি ফাইভ পারসেন্ট, তখন আমি এদিক দিয়ে আলুটা ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। আগে থেকে আলু আলুটা আমি সিলে রেখেছিলাম, তো সেই জন্য আলুটা ঠান্ডা হয়ে গিয়েছে, আর এখন সুন্দরভাবে আমি হাত দিয়ে ম্যাশ করে নিতে পারতেছি। আর এই দেশি আলুর টেস্টটা কিন্তু সব সময় অনেক বেশি হয়, আর এটা অনেক বেশি আঠালো হয়।
আর এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আর একটু পানি দিয়ে এরকমের নরম করে আমি একটা সাইডে এটা রেখে দেব। আর তারপরে আমি দেখতে চলে যাব যে আমার মাংসটা চুলায় রেখেছি সেটা দিয়ে কত সুন্দরভাবে তেল উঠে এসেছে। আর এখন দিয়ে দিলাম আমি ম্যাশ করা আলুটা। এই আলুটা দেওয়ার পরেও কিন্তু আধা ঘন্টা যাবৎ ভালোভাবে কষিয়ে নিতে হবে। আলুটা যত ভালোভাবে কষাবেন আসলে টেস্ট তত বেশি ভালো হবে। এদিক দিয়ে কিন্তু অপর সাইডে আমি একটা হাঁড়িতে গরম পানি দিয়েছি, কারণ এটা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তখন কিন্তু আমি এখন গরম পানি এর মধ্যে অ্যাড করব কিছুটা, কারণ গরম পানি অ্যাড করলেই সুন্দরভাবে এই মাংসটাও সেদ্ধ হবে আর আলুটা যত বেশি ফুটবে এটা টেস্ট তত বেশি বাড়বে। তো এইভাবে আলুটা ঢেকে, গোস্তটা ঢেকে এভাবে করে আমি ফুটিয়ে নিচ্ছিলাম খুব সুন্দরভাবে। আর এই পর্যায়ে আমি দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ, যেন ফ্লেভারটা আরও বেশি ভালো আসে। আর এখন ঢেকে দিচ্ছি। দমে রাখার পর কিন্তু এটা প্রায় হয়ে গিয়েছে। আর এদিক দিয়ে আমি পাটায় কিছুটা জিরা এভাবে করে ফাঁকি করে নিচ্ছি বা জিরা এভাবে করে বেটে নিচ্ছি। জিরাটাকে আমি শুকনো তাওয়ায় ভেজে নিয়ে তারপরে ইনস্ট্যান্ট এটা বেটে নিচ্ছি। এর ফ্লেভারটা কিন্তু দুর্দান্ত আসে। তো রান্না হয়ে গিয়েছে। আর এখন আমি জিরাটা এভাবে করে ওপর দিয়ে ভাজা জিরাটা সরিয়ে দিচ্ছি। আর তারপরে এইটার থেকে যা ঘ্রাণ বের হচ্ছিল বন্ধুরা, সেইটা যদি তোমাদের আমি ফিল করাতে পারতাম, অবশ্যই একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবে, তাহলেই বুঝতে পারবে এটা কতটা লোভনীয় আর কতটা টেস্টের। একটু নেড়েচেড়ে আবার ঢাকা দিয়ে রেখে দিলাম। আর এখন চলে এসেছি খেতে। দেখতে পাচ্ছ কতটা সুন্দর এই গ্রেভিটা হয়েছে। আর আলুর যে ঘাঁটিটা সেটা দেখলেই কিন্তু লোভ লাগতেছে যে কখন এটা দিয়ে মাখিয়ে ভাতগুলো খাবো। আর আমার কাছে তো অনেক বেশি ভালো লাগতেছিল। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে আমার চ্যানেলটা ফলো করে নেবে। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।